গরম তুমি কাইরা নিলা আমার সরম। কারণ হলো গরমের অতিরিক্ত গরমের কারণে আমরা আসলে চলাফেরা খুব কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। তো আজকে আমি বের হয়েছি বাইক নিয়ে, ভাবলাম যে মধুপুর রাবার বাগানটা একটু ঘুরে আসি, তারই উদ্দেশ্যে বের হয়েছি। আসার পরে দেখি যে প্রচণ্ড গরম আর এত পরিমাণ তাপমাত্রা যা বলার মতো না। আসলে বেরো হয়ে আমি বোকার মনে মনে হচ্ছে বোকার মনে বসবাস করতেছি। আসলে এতটা রোদ্রের ভিতরে বের হওয়া ঠিক হয় না। কারণ হলো বের হওয়ার পরে দেখতেছি প্রচণ্ড গরম, আর একেতে রাস্তা ভাঙা, সেখানে বালুর একটা তাপ আছে সেটাও। আর যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এখানে একটু হলেও ভালো লাগতেছে, কারণ গ্রামের গাছ বা একটু বাতাস আছে, যা আবহাওয়াটা একটু অনুকূলে, তো এইভাবে মজা পাচ্ছি। তো ভাবলাম যে একটু রাইড করে আসি, অনেক দিন ধরে আপনার বাইক নিয়ে বের হয় না, কিন্তু অতিরিক্ত গরমের কারণে আসলে বের হওয়া খুব কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। আর বিশেষ করে বাইক ট্যুরগুলো তার আরও কষ্ট হয়ে দাঁড়াইছে। কারণ হলো আমরা যে রোডগুলো ব্যবহার করি, যেমন মাটির রোডে একটু ঠান্ডা পাওয়া যায়, কিন্তু ঢালাই করা রোডগুলোতে অতিরিক্ত পরিমাণ গরম হওয়ার কারণে আমি বাইক নিয়ে বের হই না রাইড, এবং ওদিকে পিচ রাস্তাগুলোতে আমি রাইড করি না, সেমপি রাস্তাগুলোতে। তো আমি কাঁচা রাস্তাগুলো রাইড করতে একটু স্বাচ্ছন্দ্য করতেছি, কারণ এখানে অনেকটা গরম কম লাগে, তার জন্য আমি বের হয়েছি একটু ঘুরে আসার জন্য। তো ভাবলাম যে একটু ঘুরতে চলুন, দেখে আসি মানুষের জীবনযাত্রার মান কতটুকু অতিষ্ঠ হয়ে গেছে মানুষ গরমে। দেখতেছেন আশেপাশে লোকজন নাই বললে চলে, এত পরিমাণ গরম, গরমে সবাই যার যার মতো বাসায় বসে আছে, কারণ আসলে বের হওয়া খুবই কষ্ট। কারণ এইটা মানে অতিরিক্ত পরিমাণে স্কুল কলেজ সব কিছু বন্ধ করে দিচ্ছে, মানুষ বের হওয়া খুব কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। আসলে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে গরমে, আমিও যদিও নিজেও অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো তারপরে ভাবলাম যে একটু আমাদের ট্যুরটা দিয়ে আসি, কারণ বাইক নিয়ে অনেকটা ট্যুর দিতে আমি যেহেতু ভালোবাসি, সময় পেয়েছি তাই ট্যুর দিতে আসছি রাবার বাগানে। তো ভালোই লাগতেছে আমার, যদিও গ্রামের রাস্তা নিরিবিলি, খুবই ভালো লাগতেছে। আর বাইক ট্যুর মানে আমার কাছে একটু এক্সাইটেড, আর আমি নিজেকে নিয়ে ঘুরতে অনেকটা ভালোবাসি। আর আমি বাই the way বলে রাখি, আমার Biker Khokon Vlogs আগে আমি গান দিয়ে যে ভিডিওগুলো করতাম, কিন্তু এখন আর সেই ভিডিওগুলো গান দিয়ে করবো না, কারণ আমি ব্লগ যেহেতু করে থাকি, আপনাদের সুন্দর সুন্দর জায়গা এবং দেখানোর জন্য চেষ্টা করতেছি। যদিও অতিরিক্ত গরম, তারপরেও আমি গাড়ি নিয়ে বের হয়েছি যাতে আমার ব্লগগুলো নিয়মিতভাবে আমি করতে পারি। আর মানুষ আল্লাহর কাছে দোয়া করি যাতে এই গরমটা তাড়াতাড়ি কমে যায়, যাতে মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, চলাফেরা করতে পারে, সেটা যিনি ই করে। আর ক্ষেতের ধান ফসল সব কিছু যিনি ভালো থাকে। তো গরম আসলে অনেকটা আমাদের শরমটা কেড়ে নিয়েছে, কারণ চাইলেও গায়ে পোশাক রাখা যায় না, খুব কষ্ট হয়ে দাঁড়াইছে, কারণ এত পরিমাণ গরম যা বলার মতো না। মানে গোসল পানি খুব ভালো লাগে, বাট সর্বক্ষণ গোসল করা বা পানিতে থাকা আসলে খুব কষ্টদায়ক। তো এই কারণে সবসময় চাচ্ছি যে একটা ভালো একটা বৃষ্টি হইলে হয়তো বা এখানের আমাদের জন্য খুবই ভালো হয়। যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, বৃষ্টি হলে ধান ফসল টসল শুরু করে সব কিছু ভালো হয়। বাইকার মানে নতুনত্বর আবিষ্কার, নতুনত্ব রাস্তা, নতুনত্ব জীবনযাপন, যেখানে আমি যাইনি সেখানে আমার যাওয়া। তো আমি এই সুযোগেই আমি সবসময় ঘুরতে চাই সারা পৃথিবী, কারণ আমার খুবই ইচ্ছা আমি বাইক নিয়ে সারা বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টে ঘুরবো। তো এই ট্যুরগুলো আমার সবসময় ভালো লাগে, নিরিবিলি ঘুরতে ভালো লাগে। বিশেষ করে আমাকে একা একা ঘুরতে আমার আরও স্বাচ্ছন্দ্য বোধ লাগে, ভালো লাগে। কারণ হলো অনেক বাইকারদের সাথে অনেক গ্রুপ রাইডের আমার খুব অতটা ভালো লাগে না, যদিও আমার একা একা ঘুরতে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ আমরা যারা একা একা ঘুরতে ভালোবাসি বা এক বা দুই বাইক হলে সবচেয়ে ভালো হয়। গ্রামের রাস্তায় যাচ্ছি, খুব ভালো লাগতেছে, মেঠো পথ, দুই পাশে সবুজ বনায়নের মতো লাগতেছে। আর যেহেতু খুবই গরম, গরম তাপমাত্রা হওয়ার কারণে দেখতেছেন সব কিছু ধুলাবালি অতিরিক্ত পরিমাণে রাস্তার দুই পাশে, এবং মানুষজন নাই বললে চলে, খুব কষ্ট হয়ে যাচ্ছে মানুষের জীবনযাত্রা। তারপরেও আমার কাছে এক্সাইটেড লাগে যে আমি ঘুরতে বের হয়েছি। তারপরে আমার ঘুরতে অনেকটা ভালো লাগে। আমি যাচ্ছি হলো মূলত হলো রাবার বাগানে। রাবার বাগানে যাচ্ছি দেখার জন্য যে ওইখানে কী পরিমাণ তাপমাত্রা এবং গরম থাকে। যেহেতু এখন রাবারের বাগানের যে সবুজ পাতা বনায়ন হয়ে গেছে, হয়ে যাওয়ার কথা, এই টাইমে আমি এর আগেও এই সময় আমি বেড়াতে আসছিলাম। আর গ্রামের মেঠো পথ দিয়ে বেড়াতে আমার খুব ভালো লাগে, কারণ এখন আবার এই টাইমটা একটু ধুলাবালি একটু বেশি থাকে। যদিও ধুলাবালির টাইমে আপনার আমরা সবসময় চেষ্টা করি মাস্ক ইউজ করার জন্য, আমরা অবশ্যই চেষ্টা করবো, কারণ এই টাইমে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো আমি লোকটাকে জিজ্ঞেস করতেছি, ভাই এদিকে রাবার বাগান কত দূর হতে পারে? তো উনি দেখিয়ে দিচ্ছে যে সামনে যান, রাবার বাগানটা কাছেই পাবেন। তো অসাধারণ সুন্দর কিছু মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করি, কারণ আমি জানি যে প্রতিটা ভিডিওতেই আসলে ভালো বা খারাপ দুইটা দিক মিলিয়ে আমাদের থাকে। কারণ আমরা সবসময় চেষ্টা করি গ্রাম অঞ্চলেরটা আমার তুলে ধরার জন্য, কারণ আমি যেহেতু গ্রামের মানুষ, তো আমি সবসময় গ্রামকে ভালোবাসি এবং গ্রামকে তুলে ধরার চেষ্টা করি। তো এই জন্যে আমি গ্রামের ভিডিওগুলো বেশি করে থাকি, যেহেতু আমি এলাকার ভিডিওগুলো আমার সবসময় বেশি থাকে, কারণ আমি এলাকার কে খুব আমার ভালোবাসি। আমার যেহেতু ডিস্ট্রিক্ট জামালপুর, সেহেতু আমার জামালপুরে যত সৌন্দর্যগুলো আছে আমি তুলে ধরার চেষ্টা করি। তো এখানে নতুন এক বাইকারের সাথে দেখা হলো, ভাই ঢাকা থেকে আসছে, তো ওনার অসাধারণ কিছু অভিজ্ঞতার কথা বলতেছি। তো আসলে মোটামুটিভাবে ভালো লাগে যখন বাইকারদের সাথে দেখা হয়, যখন আমরা নিজেদের মতো করে আসলে অনেকটা সময় আমরা কাটাতে পারি। তো আমার আনন্দ অশ্রু ছবির শুটিং স্পট আমি গিয়েছি, তারপর সব জায়গায় গিয়েছি। মধুপুরটা আমার খুবই ভালো লাগে, মধুপুর ঘুরতে আমার খারাপ লাগে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আরও বড় কিছু ট্যুর হবে, সেই ট্যুরগুলোর আপনারা আমার সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।